Good morning, কেমন আছো তোমরা? এমআরএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই তো এখন বাজে প্রায় সকাল নটা, আর দেখো সকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। আর আমি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো বৃষ্টি দেখছি, ভীষণ ভালো লাগছে। আর এই যে জানলার মধ্যেই আছে দেখো আমার তুলসী মঞ্চ। তো তোমাদের দেখিয়ে দিলাম প্রকৃতির দৃশ্যটা। তো চলো, কাল ছিল আমাদের মানে সানডে, শনিবার রান্না পুজো ছিল। তো আজকে কি কি রান্না বান্না করছি, তো চলো কিচেনে যাওয়া যাক।
থেকে দেখো কিরকম বৃষ্টিটা হচ্ছে কিচেন থেকে।
তো দেখো অনেকক্ষণ আগেই কিন্তু উঠেছি, সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে বেশ কিছু জোগাড়জাতি করে নিয়েছি, চালটাও ভিজিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আজকে একটু বলতে পারো মানে একটু ফাঁকিবাজি রান্না বান্না, যেহেতু গতকালকে সানডে ছিল তো সমস্ত খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একটু হালকা ফুলকার মধ্যেই কিন্তু রান্না বান্না করব, কিন্তু রান্না বান্না করতেই হবে। তো চলো, আর এখানে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে একটু জাস্ট ভিজিয়ে দিলাম, রুম টেম্পারেচারে একটু জল দিয়ে রাখলেই এগুলো ছেড়ে যাবে। তো আজকে সেভাবে রান্না বান্নার ঝামেলা না থাকলেও রান্না বান্না তো করতেই হবে, তাই না? তো একদিকে তো ভাত হচ্ছে, আর আর একদিকে দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে যেটুকু লাগবে সেটুকু নিয়ে বাকিটা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দিয়েছি। তো আমাদের প্রত্যেকেরই সাংসারিক জীবনে কাজের তো চাপ থাকেই, তবে হ্যাঁ কাজের ধরনগুলো কিন্তু এক একজনের সংসারের এক এক রকম থাকে, এক একজন এক এক রকম স্টাইলে কিন্তু সাংসারিক কাজগুলো করে। তবে আমি যে স্টাইলে সাংসারিক কাজকর্মগুলো করি সেগুলোই তোমার সাথে শেয়ার করব। আর সংসারের এত চাপ থাকা সত্ত্বেও সংসার সামলে কিভাবে আমি নিজেকে অ্যাক্টিভ রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে কিন্তু ফাইনালি ভাতটা তো হয়েই গেছে। আর দেখো দুদিকে দিন দুখানা কড়া বসিয়ে দিয়েছি, তার কারণ স্কুল টাইম অফিস টাইম সবটাই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হবে। তো বুঝতেই পারছো যে সাংসারিক জীবনে সংসারের অনেক চাপ কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে, তাই না? তো চলো দেখো মাছগুলো কিন্তু আজকে একটু কড়া কড়া করেই ভাজলাম। আর আজকে আমরা হালকা ফুলকার মধ্যে দুপুরের লাঞ্চটা কি থাকছে সেটাও শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আর পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। তবে নামাবার আগে কিন্তু ওয়ান টিস্পুন মতো ঘি দেবো। আর এদিকে দেখো মানে আলুটা ডালের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এরকম ডালের মধ্যে আলু সিদ্ধ করলে দারুণ টেস্টি হয়। আর পেঁয়াজ লঙ্কা সবটাই ভেজে নিয়েছি। তো ফাইনালি কিন্তু আজকে হালকা ফুলকার মধ্যে দুপুরের যে লাঞ্চ মেনুটা থাকছে, তো দেখো এখানে হচ্ছে মুগের ডাল, যেটা ঘি দিয়েছি ওপর থেকে, সাদা ভাত, আলুর চোখা, মাছ ভাজা। তো আপাতত কিন্তু এই থাকলো আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। আর এখানে দেখো হাজব্যান্ড কিন্তু রেডি হয়েই গেছে অফিসের জন্য, দেখতেই পাচ্ছ। ছেলের যেহেতু হাফ ছুটি, তাই টাইমের মধ্যেই কিন্তু কাজগুলো কমপ্লিট করতে হবে। আর ছেলে খেয়ে যাবে কিন্তু আজকে কমপ্লান, তো সেটাই ছেলের জন্য বানিয়ে দিলাম। আর হাজব্যান্ডের খাওয়া দাওয়া, অফিসের মোটামুটি টিফিন গোছানো সবটাই কিন্তু আমি রেডি করে দিয়েছি। আর এই দুধটা ছেলেকে দেবো, খেয়ে একসাথে কিন্তু বাবা আর ছেলে বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখন বাজে ঘড়িতে প্রায় বলতে পারো সাড়ে দশটা বেজেই গেছে। তো ওরা বেরিয়ে যাওয়ার পর একটু সময় ডাইনিংয়ে বসে হাজবেন্ড শ্বশুরমশাইয়ের সাথে একটু কথাবার্তা বলে তারপরে কিন্তু চলে এসেছি ঘরের কাজে। আর এই তো আমার ঘর। আর সকাল থেকে তো বুঝতেই পারছো মানে ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, তাই ঘরে এসে আর সেভাবে কিন্তু কাজগুলো করা হয়নি। এখন কিন্তু ঘরটা একদম ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম চলো আর সময়ের মধ্যে কিন্তু আমাকে সাংসারিক সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। আর দেখো বিছানার মধ্যে যে কি নেই সেটাই আমি জানি না, জলের বাটাল থেকে কানের হেডফোন থেকে না জানি আরও কি, এগুলো সবই কম্ম হচ্ছে আমার ছেলের। তো কিছু করার নেই, আমাকে তো এগুলো করতেই হবে। আর বালিশের তো ছয় লাখ, তার কারণ কখন যে দেয়ালে মাথা ঠুকে যাবে তার জন্য এগুলো দেয়া আর কি। তো এখন মোটামুটি দেখো বিছানাটা একদম ফাঁকা করে নিয়েছি, চারিদিকে বেড কাভার গুজে একদম বিছানাটাকে কিন্তু ক্লিন করে নিয়েছি। আর আজকে ইচ্ছে আছে বালিশগুলো একটু ছাদে রোদ্রে দেবো। সকাল থেকে বৃষ্টি হলেও এখন কিন্তু রোদ্দুরটা বেশ ভালো উঠেছে, তাই আধ ঘন্টা মতো এদিকের কাজকর্ম করতে করতে চেয়ারের মধ্যে বালিশগুলো কিন্তু ছাদে দিয়ে দেবো। তার জন্যই কিন্তু আজকে আর বালিশগুলো বিছানার মধ্যে গোছালাম না। তো চলো মোটামুটি আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিতে পেরেছি খুব কম সময়ের মধ্যে। ছাদে বালিশগুলো দেওয়ার পর একটু টিফিন খেয়ে তারপরে আবারও চলে এসেছি দেখো কিচেনে। আর বেশ কিছুটা পরিষ্কার করে নিয়েছি, যদিও সবটা তোমাদের সাথে শেয়ার করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এভাবেই কিন্তু প্রতিদিন আমি কিচেনটাকে ক্লিন করি। আর কয়েকদিন আগেই তোমরা দেখেছো যে আমাদের রান্না পুজোর আগে কিন্তু কিচেনটা আমি ডিপ ক্লিন করেছি, তাই একটু পরিষ্কার আছে। তবে হ্যাঁ, প্রতিদিন ক্লিন করার সময় যদি একটু আধটু করে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু নোংরাটা একটু কমই হয়।
আর আমি কিন্তু প্রত্যেকটা কাজ পারফেক্টভাবে খুঁটিয়ে সময় ধরেই কিন্তু করার চেষ্টা করি। আমি নিজেও যেরকম নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, সাংসারিক কাজগুলোও কিন্তু স্টেপ বাই স্টেপ আর খুব পরিষ্কার করেই করার চেষ্টা করি, যেটা কিন্তু প্রতিনিয়তই তোমাদের সাথে শেয়ার করি, বাট তোমরা কিন্তু কোনো রকম কমেন্ট করে আমাকে বলো না। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু দেখো মোটামুটি আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি। আর বাসনগুলো আমার মাজার আছে কয়েকটা, তো সেগুলো মেজে নেব, তারপরে কিন্তু যাব আমি স্নানে। সাংসারিক কাজকর্মের সাথে সাথেও আমাদের বাড়ির গৃহবধূদের প্রত্যেকেরই কিন্তু উচিত নিজের দিকে একটু খেয়াল রাখা, কারণ আমরা সংসারের কাজে সবসময় নিজেকে ব্যস্ত রাখি, তার মধ্যেও কিন্তু নিজেকে আমাদের একটু অ্যাক্টিভ টিপটাপ রাখা কিন্তু খুবই দরকার। আর এই তো যেমন আমি রেখেছি, দেখো মুখের মধ্যে কিন্তু একটা প্যাক লাগিয়ে নিয়েছি, কোনো রকম শুধু ফেস ওয়াশ কিন্তু আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করি না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি আর পুজোটাও করে নিয়েছি। এখন কিন্তু দেখো একদম রেডি হয়ে গেছি, আর ছেলেকে যাব স্কুলে আনতে, যেহেতু আজকে হাফ ছুটি তাই একটু তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে। তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন যাব ছেলেকে স্কুলে আনতে। তো সাংসারিক কাজকর্মের চাপ থাকলেও আমি কিন্তু এভাবেই নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখি। তো আমাদের কিন্তু দরকার যে সাংসারিক যতই কাজ থাক না কেন কিছুটা সময় কিন্তু অবশ্যই আমরা নিজের জন্য বের করে নেব। আমি তো এভাবে বের করে নিই, আর আপনারা আপনারাও কিন্তু এভাবেই বের করে নেবেন। তো এখন আমি সিঁদুর পরে নিচ্ছি, আর এরপর কিন্তু একটা পার্স নেব আর চলে যাব ছেলেকে আনতে। আর এই তো দেখো বেরিয়ে পড়েছি, টোটো ধরবো তারপর যাব। তো এখন মোটামুটি দেখো বেরিয়ে পড়েছি। আর তো চলো এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকুন।